আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, শান্তি বর্ষিত হোক শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। মুসলমান মুসলমানের প্রতি কোনো অত্যাচার করবে না এবং তাকে অপমানিতও করবে না, এই বিষয়ে একটি হাদিস বলবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমান মুসলমানের ভাই, একজন মুসলমান অন্য আরেকজন মুসলমানের ভাই, সে তার উপর জুলুম করবে না এবং তাকে জালিমের হাতেও সোপর্দ করবে না। যে কেউ তার ভাইয়ের অভাব পূরণ করবে, আল্লাহ তাআলা তার কিয়ামতের দিন তার বিপদসমূহ হতে দূর করবেন। যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের দোষ ঢেকে রাখবে, আল্লাহ কিয়ামতের দিন তার দোষ ঢেকে রাখবেন। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি যে একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই, আপন ভাইয়ের মতন, যে কোনো একজন মুসলমান ভাই অন্য মুসলমান ভাইয়ের প্রতি জুলুম করবে না, কোনোভাবেই জুলুম করতে পারে না। সে অন্য জুলুমকারীর হাতেও ভাইকে তুলে দিবে না। যদি একজন মুসলমান ভাই অন্য মুসলমান ভাইয়ের অভাব পূরণ করে, তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে বিপদ থেকে উদ্ধার করবেন। এবং যদি কোনো মুসলমান ভাইয়ের দোষ ত্রুটি থাকে, সেগুলো যদি কোনো মুসলমান ভাই গোপন রাখে, তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দোষ ত্রুটি সমূহ গোপন রাখবেন। আমরা 90% মুসলমানের দেশ, আমরা এক মুসলমান ভাইয়ের প্রতি অন্য মুসলমান ভাইকে জুলুম অত্যাচার করতেই থাকি। আমরা একজন মুসলমান হয়ে অন্য মুসলমান ভাইয়ের উপরে আঘাত কিভাবে করি? তাকে আমরা আঘাত করি, তাকে আমরা প্রহার করি, পিটাই, কোপাই, একবার মেরে ফেলি রাস্তার মধ্যে। এইটা আমরা কিভাবে করতে পারি? যদি ওই ভাই কোনো দোষ ত্রুটি করেই থাকে, আমরা প্রচলিত আইনে তাকে সোপর্দ করি, দেশের আইন তার উপরে বিচার করবে, কিন্তু আমরাই তাকে মেরে, জুলুম করে, অত্যাচার করে একবার মাইরেই ফেলি। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমরা নিজেরা সৎ হই। একটা ভাই যদি একটা ভুল করে থাকে, সেই দোষটা গোপন রাখি, তাকে বোঝানোর চেষ্টা করি, ভাই তুমি এটা ভুল করেছো, তাহলে আল্লাহ তাআলাও কিয়ামতের দিন আমারও ভুল ত্রুটিগুলো গোপন রাখবেন। আমরা তো হাজার হাজার ভুল করে থাকি। আমরা নিজেকে বড় নেতা মনে করি, নেতা মনে করে দুর্নীতি করতে করতে, টাকা পয়সা অর্জন করতে করতে এত পরিমাণ অর্জন করতে থাকি, আর বলি যে আমরা জনগণের কল্যাণে কাজ করি। স্বাধীনতার 53 বছরে আপনি কি জনগণের কল্যাণে কাজ করেছেন? শুধু তো দুর্নীতি মামলা খেয়েছেন আর দেশের টাকা বিদেশে।